Thakurmar Jhuli.
আমি এক অভাগা স্বামী, বিছানায় সারাদিন শুয়ে থাকি আর ঘরের বউ বাইরে রোজগার করতে বের হয়। হে সৃষ্টিকর্তা, এই দৃশ্য দেখার আগে তুমি আমাকে পৃথিবী থেকে সরিয়ে নাও।
কি যে বলো তুমি, এক সময় তুমি কত বড় ব্যবসায়ী ছিলে। তোমার চুরির কথা এখনো গ্রামের বউদের মুখে মুখে ছড়িয়ে আছে। আর তোমার বউ হয়ে আমি এতটুকু করতে পারবো না? তাছাড়া তুমি যখন সুস্থ হয়ে যাবে তখন আমি আর এই ব্যবসা করব না।
গ্রামের নানা মানুষ আমাকে নিয়ে নানা কথা বলে বেড়ায়। সবাই বলে আমি নাকি অকর্মণ্য, আমি ঘরে বসে থাকি আর তুমি বাইরে চুরি বিক্রি করে বেড়াও।
আমরা যখন না খেয়ে থাকি তখন কি গ্রামের মানুষ আমাদের দুবেলা ভাত খেতে দেয়? এসব কথা তুমি মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দাও। তুমি আমাদের ছোট মেয়েটার একটু খেয়াল রাখো। আমি এখনই বের হচ্ছি, সন্ধ্যার আগেই সব চুড়ি বিক্রি করে ফিরে আসব।
ঠিক আছে, তুমি আমাদের মেয়ে পদ্মার জন্য কোনো চিন্তা করো না, আমি ওকে খুব ভালোভাবেই দেখাশোনা করব।
পদ্ম, ও পদ্মমা, কোথায় গেলি রে? আমি বের হয়ে যাচ্ছি মা, একটু কথা বলে যা। তুমি আমার স্কুলের বেতনটা এখনো দিলে না মা। প্রতিদিন ক্লাসে আমাকে দাঁড় করিয়ে রাখে, আমার খুব লজ্জা লাগে মা। এক জায়গায় বাকিতে অনেকগুলো চুড়ি বিক্রি করেছি, আজ তার টাকা দেওয়ার কথা রে। যদি টাকাটা পেয়ে যাই তোর স্কুলের মাইনেটা দিয়ে দেব। আমি এখন তবে যাই, বেলা হয়ে যাচ্ছে, তারপর আর ঘাটে নৌকা পাবো না। যত তাড়াতাড়ি সম্ভব আমি ফিরে আসব। তুই তোর বাবার একটু খেয়াল রাখিস মা। মাঝি, ও মাঝি, যাবে নাকি নৌকা ওই পারে? আসলে আমার কতগুলো চুড়ি বিক্রি করতে হবে, আর তাই তো নৌকা দিয়ে যেতে যাচ্ছি।
আরে এ যে কমলা রানী, তা কেন শুধু শুধু এত কষ্ট করছিস তুই? তোর কষ্ট দেখতে আমার একদম ভালো লাগে না রে। ওই পাষণ্ড স্বামীকে নিয়ে আর কতদিন সংসার করবি? আমি তো রয়েছি তোর জন্যে, তোকে আমি এখনও বিয়ে করতে রাজি আছি। তুই যদি রাজি থাকিস তাহলে আজই তোকে নিয়ে সংসার করব।
তোমাকে কতদিন বলেছি মাঝি, আমাকে এসব আজে বাজে কথা একদম বলবে না। তোমার ওসব কথা শুনতে আমি একদম রাজি না। আমার একটা মেয়ে রয়েছে, ওর বয়স এখন 10 বছর। তাছাড়া আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। কেন শুধু শুধু আমি তোমাকে বিয়ে করতে যাব বলো?
কেন শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছিস কেন? আমি যা বলেছি তোর ভালোর জন্যই বলেছি। আমাকে বিয়ে করলে তুই একদম ঠকবি না, বরং জিতে যাবি। তোকে এই গ্রামে ঘুরে ঘুরে আর চুরি বিক্রি করতে হবে না। তোর মতো সুন্দরী মেয়ে এই গ্রামে তো আর একটাও নেই। কেন নিজের জীবনটা নষ্ট করছিস?
ঠিক আছে, তোমাকে আর নৌকা পার করতে হবে না। আমি এখন অন্য নৌকা দিয়ে গ্রামের ওপারে যাব।
বুঝবি একদিন, যখন তোর বয়স হবে, এই রূপ সৌন্দর্য সারা জীবন থাকবে না, তখন বুঝতে পারবি ভালো স্বামীর কতটা প্রয়োজন ছিল। আর তখন তোকে কেউ বিয়ে করবে না। এখনো সময় আছে, আমার কথা ভেবে দেখিস। যদি আমার কথায় রাজি থাকিস তাহলে আমার কাছে এসে আমার সাথে কথা বলিস।
ঠিক আছে মাঝি, এখন তবে যাই। তোমার সাথে কথা বলে সময় নষ্ট করতে চাই না। এই জীবন নিয়েই আমাকে বেঁচে থাকতে হবে। মাঝে মাঝে তো মনে হয় জীবনটা শেষ করে দিই, কিন্তু বাচ্চাটার কথা চিন্তা করে কোনোভাবে বেঁচে আছি। চুড়ি নেবেন গো, চুড়ি, লাল চুড়ি, নীল চুড়ি, হরেক রকম আছে গো চুড়ি। রেশমি চুড়ি নেবেন গো, রেশমি চুড়ি। ভালোই হয়েছে তোর সাথে দেখা হয়ে গেল। অনেক মাস তো তোর সাথে দেখাই হয়নি। কেমন চলছে তোর চুড়ি বিক্রি? এই তো চলছে কোনো রকম, তবে এবার ব্যবসা ভালো হবে। নতুন ধান উঠেছে, গিন্নিরা ধান দিয়ে হলেও নতুন নতুন চুড়ি আর মালা রাখবে। কিন্তু আমার স্বামীর অবস্থা ভালো নয়, সে এখন আর হাঁটতে পারে না। এক কাজ করো, অনেক দিন তো হয়ে গেল, বলছি তুই তোর স্বামীকে নিয়ে শহরে একটা ভালো ডাক্তার দেখারে। তোর তো স্বামী রয়েছে, আর আমাকে দেখ, স্বামীটা অকালে মরে গেল। ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে চুড়ি বিক্রি করে বেড়াই। আর বলিস না, গ্রামের মানুষ অনেক আজে বাজে কথা বলে, আমাকে বিয়ে করতে চায়। এজন্যই ওই গ্রামে থাকা কঠিন হয়ে যাচ্ছে।
কি করব কিছুই বুঝতে পারছি না। একদিকে অভাবের সংসার, অপরদিকে পঙ্গু স্বামী। দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ কথা বলবো? চল ওই দিকটাতে গিয়ে বসি। ওই যে দেখতে পাচ্ছিস একটা নদীর ঘাট, ওইখানে গিয়ে চল বসে বসে গল্প করি। আরে না না, ওই ঘাটে বসা যাবে না। তুই জানিস না ওই ঘাটটা তো অভিশপ্ত। ওখানে নাকি এক রাজকন্যা মরে গিয়েছিল, তারপর থেকে কেউ আর ওই ঘাটে যায় না। এসব কথা তুই বিশ্বাস করছিস নাকি? মানুষ মরলে আবার আত্মা হয়ে যায়, এসব বইয়ে লেখা থাকে। হাঁটতে হাঁটতে কথা বলি চল। আচ্ছা, ওই রাজকন্যাটা কেন মারা গিয়েছিল কিছু কি জানিস? রাজকন্যা সাজগুজ করতে অনেক ভালোবাসত, কিন্তু যখন ওর স্বামী মারা যায় তখন ওর শ্বশুর বাড়ির লোকেরা ওকে সাজগোজ করতে দিত না, আর তাই তো মেয়েটা কষ্ট পেয়ে আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়, আর তারপর সে মারা যায়। আরে শুনে খুব খারাপ লাগছে। ঠিক আছে চল, তুই বরং ওই দিকে যা আর আমি এই দিকে। দুইজনে আজ চুড়ি বিক্রি করে সন্ধ্যার আগেই গায়ে ফিরে যাব। মাসি, ও মাসি, বাড়িতে আসো নাকি? কোথায় গেলে? আমি কমলা রানী, ওই যে তোমাকে গত মাসে চুড়ি দিয়ে গিয়েছিলাম। কি ব্যাপার, এই সাত সকালে এসে এখানে চিৎকার চেঁচামেচি কেন করছিস? কি আর বলবো বলো, গত মাসে তুমি তো বলেছিলে এই মাসে টাকাটা শোধ করে দেবে গো। তুমি তো অনেকগুলো চুড়ি নিয়েছিলে, দয়া করে টাকাটা দিয়ে দাও, আমার মেয়ের স্কুলের বেতন দিতে হবে গো। <laughs> তোর মেয়েকে পড়াশোনা করিয়ে জজ ব্যারিস্টার বানাবি নাকি রে? তোদের এসব আলগা ঢং দেখলে গায়ে একেবারে জ্বলে যায়। চুরিওয়ালির মেয়ে নাকি জজ ব্যারিস্টার হবে। এখন আমার কাছে একটা টাকাও নেই, যখন হবে তখন আমি তোকে দিয়ে দেব ক্ষণ। হে কেমন কথা বললে গো মাসি, গরিব এ কারণে আমাদের কি আর শখ আহ্লাদ থাকতে নেই গো। আর তাছাড়া তুমি তো চুড়ি নিয়েছিলে, ও সে অনেক দিন হয়ে গেছে।
টাকাগুলো শোধ করে দাও। তোমরা এত বড়লোক মানুষ, তোমাদের তো আর টাকা পয়সার অভাব নেই গো। শুধু শুধু এখানে আর ঝামেলা করিস না। বললাম তো আমার হাতে এখন একটি টাকাও নেই, হাত একেবারে খালি। যখন টাকা হবে তোর সব টাকা আমি দিয়ে দেব ক্ষণ। সত্যি কথা বলতে কি, বড় লোকেরাই পারে গরিবের উপর নির্মমভাবে এমন অত্যাচার করতে। আজ আমরা গরিব বলে তুমি ইচ্ছে মতো আমাকে ঘোরাচ্ছ গো। ঠিক আছে, তোমার কাছে আর টাকা চাইতে আসবো না। কে গো চুরিওয়ালি, এখানে ভর দুপুরে মন খারাপ করে বসে আছো কেন? তোমার বেচা বিক্রি নেই নাকি? দেখে তো মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত। কে আর করব বলো, গরিব মানুষ হয়ে জন্মে নেওয়াটাই যে একটা অপরাধ। আজকে যদি টাকা পয়সা থাকতো তাহলে কি আর এইখানে বসে থাকতাম? কি হয়েছে আমাকে খুলে বলো, আমি তোমাকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, এইখানে তুমি কি করছো? আর এর আগে তো তোমাকে কখনো এখানে দেখিনি। তোমাকে দেখে তো মনে হচ্ছে অনেক বড় বাড়ির বউ গো। তো তুমি এমন সাদা শাড়ি পরে আছো কেন গো? হ্যাঁ গো, আমি এই গ্রামের বউ, সাদা শাড়ি পরে আছি কারণ আমি বিধবা, আমার স্বামী মারা গেছে। তোমার ওইখানে তো অনেক রং বেরঙের চুড়ি আছে দেখছি, আমাকে কগছা চুড়ি দাও তো, হাতে পরে দেখি। তা নাও নাও, চুড়িগুলো নেবে তো? এগুলো পরলে তোমাকে ভারী সুন্দর দেখাবে গো। না গো, চুড়ি পরলে আবার গ্রামের কেউ আমাকে দেখে আজে বাজে কথা বলবে। বিধবাদের অত রং ঢং করতে নেই। আর গ্রামের মানুষের কথা রাখো তো, তারা তো অনেক কিছুই বলবে। তাই বলে কি জীবনের সব শখ আহ্লাদ দিয়ে দেবে? এই চুড়িগুলো তোমার হাতে বড্ড মানাবে, কি সুন্দর দেখতে তুমি। নাও চুড়িগুলো পরে নাও। বাহ, চুড়িগুলো খুব সুন্দর, দাও আমি আমার হাতে পরে নিচ্ছি।
দেখো তো চুড়িগুলো আমাকে কেমন মানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে না বলো? চুড়িগুলো তোমাকে খুব সুন্দর লাগছে, ফর্সা হাতে লাল চুড়িগুলো একদম টকটকে লাগছে। তুমি তো আমাকে এত সুন্দর চুড়ি দিলে, কিন্তু আমি যে তোমাকে কি দেই বলো তো? আচ্ছা ঠিক আছে, এই নাও, এখানে একটা পেতলের কলসি আছে, তুমি এই কলসিটা তুমি তোমার সাথে করে নিয়ে যাও। আরে না না, আমি নিতে পারবো না। আমি তোমাকে আমার সই বানালাম, তুমি আমার সই হও, আর সইয়ের কাছ থেকে বিনিময়ে কিছুই নিতে নেই গো। তুমি যদি এই পেতলের কলসিটা না নাও, আমি কিন্তু খুব রাগ করব, আর কোনোদিন তোমার কাছ থেকে কিছুই নেব না। আচ্ছা বাবা, ঠিক আছে, তোমার এই পেতলের কলসি আমি আমার সাথে করে নিয়ে যাচ্ছি। এখন তবে আসি, আমাকে বাড়ি ফিরতে হবে। আরেকদিন এসে তোমার সাথে অনেক গল্প করব।
কি ব্যাপার, আজ তোমার ফিরতে এত দেরি হলো যে? সেই বিকেল থেকে তোমার জন্য আমি আর আমার মেয়ে মিলে অপেক্ষা করছি। তোমার হাতে ওটা কি? দেখে তো মনে হচ্ছে একটা কলসি।
এক আজব ঘটনা ঘটেছে। আজ আমি যখন চুড়ি বিক্রি করে বাড়ি ফিরছিলাম, তখন একটা পুকুর ঘাটে বসেছিলাম, আর তখন হঠাৎ করে খুব সুন্দরী একটা মেয়ে আমার সাথে এসে কথা বলল, আমার কাছ থেকে চুড়ি নিল, আর এর বিনিময়ে এই কলসিটা আমাকে দিল।
আরে বাহ, কলসিটা দেখে তো মনে হচ্ছে অনেক বছরের পুরনো, আর দেখতেও কেমন চকচক করছে। নাও, এই কলসিটা যত্ন করে রেখে দাও, এটা তোমার উপহার। সব গয়নাগাটি আর অর্থ সম্পদ শেষ করে ফেলেছি, আমার চিকিৎসার জন্যই তো সব খরচ হয়ে গিয়েছে, অবশিষ্ট বলতে তো আর কিছু নেই।
কেন শুধু শুধু নিজের এত দোষ দাও বলো তো? আমি তো বলেছি তোমার কোনো দোষ নেই। এখন আমি স্নান সেরে আসছি, এরপর একসাথে খাবার খাবো। মা, ও মা, তুমি তো বলেছিলে আজ টাকা নিয়ে আসবে আর আমার স্কুলের মাইনেটা তুমি দিয়ে দিবে। আমি কাজে বেরোচ্ছি মা, তুই তোর বাবাকে দেখে রাখিস। আজ বাবার শরীরটা অনেক বেশি খারাপ করেছে, তুমি আসার সময় কবিরাজ কাকুকে সাথে করে নিয়ে এসো। ঠিক আছে, আসার সময় কবিরাজকে সাথে করে নিয়ে আসবো। তুই তোর বাবার যত্ন নিস।
কি গো সই, তোমাকে দেখে তো গতদিনের চেয়েও বেশি বিষণ্ণ দেখাচ্ছে। কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো, আমি তোমাকে যথাসাধ্য সাহায্য করব। আমার স্বামীর খুব শরীর খারাপ, তাকে যে ভালো চিকিৎসা করাবো সেই ক্ষমতাটা আমার নেই। গত ৫টা বছর ধরে তিনি শয্যাশায়ী। এক সময় আমার স্বামীর অনেক বড় ব্যবসায়ী ছিল, তার চুরির ব্যবসা জমজমাট ছিল, কিন্তু গত ৫ বছর ধরে তিনি বিছানা ছেড়ে উঠতে পারছে না। আর তাই ভাগ্যের জোরে আমাকে বাইরে বের হতে হচ্ছে। যাওয়ার সময় ভালো একজন কবিরাজকে সাথে করে বাড়িতে নিয়ে যাব। কোনো কবিরাজকে তোমার বাড়িতে নিয়ে যেতে হবে না। আমি তোমাকে একটা গাছের শিকড় দিচ্ছি, এই শিকড়টা ভালো করে বেটে তোমার স্বামীকে খাইয়ে দিও। আশা করি তিনি সুস্থ হয়ে উঠবেন। কি বলছো সই, সত্যি? কত চিকিৎসা করালাম, তারপরও তো আমার স্বামী সুস্থ হলো না। আর একটা গাছের শিকড় দিয়ে আমি আমার স্বামীকে সুস্থ করে উঠাতে পারবো? আমার উপর একটু বিশ্বাস রাখো, যা হবে সব ভালোর জন্যই হবে। কি ব্যাপার মা, তুমি তো বলেছিলে আসার সময় কবিরাজকে সাথে করে নিয়ে আসবে, কাউকে তো সাথে দেখছি না। এদিকে বাবার প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়েছে, তিনি নিঃশ্বাস নিতে পারছেন না। গতদিন তোদেরকে একটা মহিলার কথা বলেছিলাম না, আজ সে আসার সময় এই গাছের শিকড়টা দিয়ে আমাকে বলল তোর বাবাকে যেন বেটে খাইয়ে দিই, আর তাতেই নাকি তোর বাবা সুস্থ হয়ে উঠবে। কি বলছো মা, এ কি করে সম্ভব? সামান্য একটা গাছের শিকড় দিয়ে বাবা কিভাবে সুস্থ হয়ে উঠবে? না মা, তুমি ভুল করছো। তোমার উচিত ছিল বাবার জন্য ভালো একজন কবিরাজকে সাথে নিয়ে আসা। আহা, আগে চিকিৎসাটা করেই দেখি, এমনও তো হতে পারে কোনো অলৌকিক ঘটনা ঘটে গেল।
কমলা, ও কমলা, কোথায় গেলে? দেখে যাও, এক আশ্চর্য ঘটনা ঘটেছে। আমি বিছানা ছেড়ে উঠে একাই বসতে পেরেছি।
ওমা, কোথায় গেলে? আমাদের দুঃখের দিন শেষ হলো, বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে।
তুই তো আমার কোনো কথা একদম বিশ্বাস করছিলিস না। তোর বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, এখন আর আমাদের কোনো চিন্তা নেই। আমার বান্ধবীর দেওয়া সেই গাছের শিকড়টা দিয়েই তোর বাবা সুস্থ হয়ে উঠল।
গাছের শিকড়? কি কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে সব ঘটনা খুলে বলো। আমি তাড়াতাড়ি এত সুস্থ হয়ে উঠলাম কি করে?
সে এক আশ্চর্য ঘটনা। তোমাকে বলেছিলাম না ওই গ্রামে আমার একটা সই হয়েছে, যে আমাকে এই পেতলের কলসিটা উপহার দিয়েছিল। সে গতকাল আমাকে একটা গাছের শিকড় দিয়ে বলল তোমাকে যেন বেটে খাইয়ে দিই, আর এটা খেলেই নাকি তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। বাড়িতে ফিরে এটা আমি তোমাকে খাইয়েছিলাম, আর সকালবেলায় তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছো।
বিধাতা, তুমি আমার দিকে মুখ তুলে তাকিয়েছ, কিন্তু আমার কি মনে হয় জানো কমলা, তোমার এই বান্ধবীর মধ্যে কোনো অলৌকিক ক্ষমতা আছে। তা না হলে সে একজন এমন অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে পারে কি করে?
আমি এত কিছু জানি না, আর জানতেও চাই না। আমি শুধু জানি আমার স্বামী এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। যাই, আমি কাজে যাই, আর আমার সেই বান্ধবীকে খুঁজে বের করে তাকে ধন্যবাদ দিয়ে আসি। কিরে, তোকে আজ এত খুশি খুশি লাগছে, তোর কি হয়েছে? এমনিতেই তো দেখি সারাদিন মুখ গোমড়া করে রাখিস। আহ, আমার সুখের দিন এলো গো। আমার স্বামী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। সকালবেলা তিনি একা একাই বিছানা ছেড়ে বসেছিলেন, আর এখন তো তিনি নিজে নিজে হাঁটতে পারছেন গো। এ তো দারুণ খবর, কিন্তু অমন একটা আশ্চর্য ঘটনা কিভাবে ঘটলো? তোর স্বামী তো দীর্ঘদিন ধরে বিছানায় শয্যাশায়ী ছিল। সব কিছুই হয়েছে আমার এক সইয়ের কারণে। ওই যে গ্রামে আমরা চুড়ি বিক্রি করতে যাই, সেখানে নদীর ঘাটে একটা মহিলার সাথে একদিন আমার দেখা হয়। তিনি এক আশ্চর্য মহিলা। হঠাৎ করেই আমাকে একদিন একটা পিতলের কলসি উপহার দিলেন, আর গতকালকে আমাকে একটা শিকড় দিয়ে বললেন যেন আমি আমার স্বামীকে খাইয়ে দিই। তা না হয় বুঝলাম, কিন্তু সেই মহিলাটা থাকেন কোথায়? গ্রামের উত্তর দিকে সবচেয়ে বড় একটা বাড়ি আছে না, ওই বাড়িটাতে।
কি বলিস কি তুই? তুই কি জানিস তুই কি বলছিস? ওই বাড়িতে তো কেউ থাকে না। তুই কার সাথে এতদিন তাহলে দেখা করলি, আর কার সাথেই বা কথা বললি? আরে না না, ওই বাড়িতে যে মহিলাটা বাস করে। সর্বনাশ হয়েছে, তুই কত বড় বিপদে পড়তে চলেছিলি তুই নিজেও জানিস নে। ওই বাড়িতে তো কেউ থাকে না। তোকে একদিন বলেছিলাম না একটা মেয়ের কথা, যে ছিল রাজকন্যা, আর তার স্বামীর মৃত্যুর পর সে মারা গিয়েছে। আমার মনে হয় ওই রাজকন্যার সাথেই তোর দেখা হয়েছে। কিন্তু ওই রাজকন্যা কেন আমাকে সাহায্য করবে বল? আমি তো কখনোই তাকে কিছু দেইনি। একদিন শুধু কয়েক গোছা চুড়ি দিয়েছিলাম, আর এতেই সে যা খুশি হয়েছিল। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ওই রাজকন্যা কেন তোকে সাহায্য করেছে। ওই যে তুই ওকে সাজগুজের জিনিস দিয়েছিস, আসলে সে রাজকন্যা সাজগুজ করতে অনেক ভালোবাসতো, কিন্তু যখন তার স্বামী মারা যায় তখন তার পরিবারের লোকেরা তাকে সাজতে দিত না। এরপর সে মারা যায়। আসলে ওই চুড়ি পেয়ে রাজকন্যা অনেক খুশি হয়েছিল, আর তাই তোকে উপহারস্বরূপ এই গাছের শিকড়টা দিয়েছিল। এবার তুই বাড়ি ফিরে যা, আর এভাবে কখনো অজানা কারোর সাথে কথা বলিস না, তাহলে বিপদ বাড়তে পারে। কিন্তু মালতী, আমার যে ওই শোয়ের জন্য খুব মন খারাপ হচ্ছে। হয়তোবা সে অলৌকিক কোনো কিছু ছিল, কিন্তু আমি তাকে মনে প্রাণে বন্ধু হিসেবে মনে করেছিলাম রে। ওমা, কি ব্যাপার, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে? এখন তো আর কোনো সমস্যা নেই, বাবাও সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আগামীকাল থেকে বাবা কাজে যেতে পারবে। কই, কিছুই তো হয়নি, আসলে আমার সামান্য মন খারাপ। ওগো শুনছো, গত কয়েকদিন ধরে যে বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল সে নাকি আসলে একজন মৃত রাজকন্যা। কিন্তু এ কি করে সম্ভব? ও তো জীবিত মানুষের মতোই আমার সাথে কথা বলছিল।
কি ব্যাপার, কি হয়েছে? তুমি আমাকে সব ঘটনা খুলে বলো।
ওই গ্রামের অনেক বছর আগে একজন রাজকন্যা বাস করত। সে সাজগুজ করতে অনেক ভালোবাসত, কিন্তু হঠাৎ করে তার স্বামী মারা যায়, আর তার শ্বশুর বাড়ির লোকজন তাকে সাজগুজ করতে দিত না, কোনো গয়না পরতে দিত না।
এই মনের দুঃখে সে রাজকন্যা একদিন মারা যায়। কয়েকদিন ধরে আমার সাথে যে মেয়েটির দেখা হচ্ছিল সেই নাকি ওই রাজকন্যা।
কিন্তু সে রাজকন্যা তোমাকে কেন উপহার দেবে, আর কেনই বা সে আমাকে সুস্থ করে তুলবে?
আসলে সে তো জানত স্বামী মারা গেলে একটা মেয়ের কত কষ্ট হয়, আর তাই সে তোমাকে সুস্থ করে তুলেছিল যেন আমি বিধবা না হয়ে যাই। আর তাছাড়া আমি তাকে সাজগুজের জিনিস উপহার দিয়েছিলাম, তাই কৃতজ্ঞ হয়ে আমার এই পিতলের কলসিটা উপহার দিয়েছিল।
ঠিক আছে, ওই কলসিটা একবার আমার কাছে নিয়ে এসো, আমি একটু ভালো করে দেখি।
পদ্ম, ওই পদ্ম, যা তো ওই কলসিটা তোর বাবার কাছে এনে দে, তোর বাবা একটু পরীক্ষা করে দেখুক।
এটা তো পিতলের কলসি নয়, এটা তো একটা সোনার কলসি। দেখো কেমন চকচক করছে। তোমার বান্ধবী খুশি হয়ে তোমাকে পিতল নয় বরং একটা সোনার কলসি উপহার দিয়েছে। এই কলসিটা তুমি খুব যত্ন করে নিজের কাছে রেখে দিও।
এখন তো তুমি সুস্থ হয়ে গেছো, এই কলসি রেখে আর কি হবে? এটা বিক্রি করে বরং আমরা আমাদের মেয়ের পদ্মের পড়াশোনার খরচ চালাবো, ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে।
যাই হোক, সৃষ্টিকর্তা সব দিক দিয়েই আমাদেরকে উজাড় করে দিয়েছেন। আমার পরিবারের আর কোনো কষ্ট থাকবে না। কিন্তু তোমার মনটা তো বিষণ্ণ কেন দেখাচ্ছে?
আসলে একজন চুরিওয়ালা থেকে আমি কত কিছুই পেলাম, আর সব কিছু হলো আমার সেই শোয়ের জন্য। আর কোনোদিন ওর সাথে দেখা হবে না, এটা ভেবে মন খারাপ লাগছে। যাই হোক, আমি ওর জন্য প্রতি মাসে কিছু চুড়ি রেখে আসব, হয়তোবা সে ভালোবেসে ওই চুড়িগুলো পরবে।
এত কষ্ট পেও না, তোমার সেই বান্ধবীর সাথে হঠাৎ কোনো একদিন তোমার নিশ্চয়ই দেখা হবে। আগামীকাল থেকে তোমাকে আর বাইরে বেরোতে হবে না। আমি এখন এই সংসারের সব দায়িত্ব পালন করব। কমলা রানীর রেশমি চুরি বিক্রি কাল থেকে বন্ধ হয়ে যাবে, আর কমলা রানী সুখে শান্তিতে সংসার করবে।